আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আমি আজকে ফিলিস্তিনের উপরে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। সেটি হচ্ছে গিয়ে, আপনারা যারা ফ্রি ফ্রি প্যালেস্তাইন এবং from the river to the sea যে আন্দোলনে আমরা আজকে বিশ্ববাসী জাগরিত হয়েছি, এর পিছনের ইতিহাস হচ্ছে গিয়ে উনিশশো ষাট সালে এই ভূরাজনৈতিকভাবে এই স্লোগানটি প্রতিষ্ঠিত হয় এবং জর্ডানের নদী আর গাজা উপত্যকার যে ভূমধ্য সাগর, প্যালেস্তাইনের যে ভূমধ্য সাগর, এই সাগরের সংযোগস্থল নিয়েই আজকের এই স্লোগানটি প্রতিষ্ঠিত হয় এবং এই স্লোগানের জন্যই আজকের এই ফিলিস্তিনিরা আজকে ষড়যন্ত্রের শিকার এবং এই ষড়যন্ত্রের সাথে সম্পূর্ণভাবে ওআইসি সকল মেম্বার জড়িত, এমনকি সৌদির বাদশাহ, কাতার, দুবাই, জর্ডান, তুরস্ক এরাও এর সাথে জড়িত। এর কারণ হচ্ছে যে তারাও চায় না যে আরবিয়ান অন্যান্য রাষ্ট্রের মতো এরাও স্বাধীনতা রাষ্ট্র হিসেবে বড় বড় উপত্যকা অট্টালিকা যেন তারা না গড়তে পারে এবং কোনো পর্যটক স্থল যেন না তারা করতে পারে। এটি একমাত্র আমেরিকানদের একটি রচনা, আমেরিকানদের ষড়যন্ত্রে গালফ অফ আমেরিকার বাস্তবায়নের আজকের এই আগ্রাসন। এই আগ্রাসনের সাথে ভারত সম্পূর্ণভাবে জড়িত। ভারতীয় যত সেলিব্রিটি দেখেন, এই ভারতীয় সেলিব্রিটি এজেন্টের মাধ্যমেই তারা মধ্যপ্রাচ্যে আরব নেতাদের বিনোদন দিয়ে তাদেরকে একটি উন্নত সম্পর্ক উন্নয়ন করে রেখেছে এবং তারা যৌনকর্মী সরবরাহের মাধ্যমেও তাদের সাথে একটি সম্পর্ক উন্নয়ন করেছে। আপনি চাইলে এই আগ্রাসনের যে ভারতের মদতদাতা, তারা আপনারা যদি ফেসবুকে গাজা ফিলিস্তিনি যারা পোস্ট শেয়ার করেন তাদের আইডিগুলো যদি দেখেন, তাদের কমেন্ট সেকশনে দেখতে পাবেন যে ভারতীয় লোকজন কিভাবে ইসরায়েলদেরকে সমর্থন করছে। কাজেই আমাদেরকে মুসলিম বা এশিয়ানদেরকে যারা এই আরাবিয়ানরা লেবার হিসেবে ডমিনেট করে, তা একদিন আমরা অবশ্যই প্রতিহত করব এবং এ ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। ধন্যবাদ সকলকে।